তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং প্রতিবারের মতো আমরা নিয়ে চলে এসেছি ক্লাস নাম্বার বারো নম্বর ক্লাস। এর আগে আমরা অলরেডি এগারোটা ক্লাস নিয়ে আলোচনা করেছি, যেটা কিন্তু R R B N T P C group D R P F constable সমস্ত তোমাদের রেলওয়ের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসটি তোমাদের মনোযোগ সহকারে সকল পুরনো ক্লাসটা তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে এবং তোমাদের কিন্তু প্লেলিস্ট করা আছে এই চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই দেখে রাখবে, কারণ প্লেলিস্টে কিন্তু অনেকগুলো ক্লাস কিন্তু আমরা করিয়েছি। রেলের যে সমস্ত কোয়েশ্চেনগুলো দু হাজার চব্বিশেরও অনেক কোয়েশ্চেন করিয়েছি, এই কোয়েশ্চেনটাও আমরা এই সামিটগুলো করেছি, ঠিক আছে। যদিও এর পিডিএফগুলো কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে সবাই কিন্তু যুক্ত হয়ে যাবে, ওকে। আর তোমাদের কিন্তু এটা বই সম্পর্কে বলেছিলাম যে ম্যাথের সমস্যা তোমাদের অনেকের আছে, তাই জন্য তোমাদের বলেছিলাম সুবীর দাসের লেটেস্ট ভার্সান দু হাজার পঁচিশে কিন্তু চলে এসেছে। এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, তোমরা যদি মনে করো যে অন্যান্য কোনো ভালো বই আছে তবে সেটাও তোমরা দেখতে পারো। এবং এটা কিন্তু দু হাজার পঁচিশে লেটেস্ট এসছে, ওই জন্যই তোমাদের জানিয়ে দিয়েছি। এবং এর তোমরা বাই করার লিঙ্ক এই বাঁ দিকের নিচের কর্নারে তোমরা লিঙ্কে ক্লিক করলে সম্পূর্ণভাবে তোমরা কিন্তু লিঙ্কে চলে যাবে। তো চলো আজকের আমাদের ক্লাস শুরু করি। তার আগে সকলকে বলবো তোমরা যারা যারা ক্লাস দেখছো সকলে একটা করে লাইক অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যাতে হারিয়ে না যায়, এবং শেয়ার করে দেবে তোমাদের সকল ফ্রেন্ডস এবং সমস্ত গ্রুপে যাদের যাদের এই ক্লাসগুলো প্রয়োজন আছে, যারা রেলের পরীক্ষা দেবে এবং এসএসসি এবং আমাদের স্টেট গভর্নমেন্টে যে কোনো এক্সাম দেবে, ঠিক আছে। তাদের সকলের জন্য কিন্তু এই দুটো চ্যানেল আমাদের রয়েছে, All India Rankers YouTube channel যেখানে তোমরা ক্লাস দেখছো, এবং A I R Academy YouTube channel যেখানে কিন্তু আমাদের টপিক ওয়াইজ ক্লাস হয়ে থাকে। এছাড়া গ্রুপ ডি যে আপকামিং তোমাদের ক্লাস শুরু হবে সেটা কিন্তু এই এআইআর একাডেমি চ্যানেলে কিন্তু হবে। আর এখানে তোমাদের এনটিপিসির বিশেষভাবে প্রিপারেশান চলছে। আমাদের আজকের যে কোয়েশ্চেন শুরু হচ্ছে এখান থেকে, বুদ্ধচরিত যে মহাকাব্যটি এটা রচনা করেন কে? অপশানগুলো আছে আমাদের কাছে, অপশান তোমরা সকলে দেখে নেবে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে অশ্বঘোষ। অশ্বঘোষের লেখা কিন্তু বুদ্ধচরিত। এখান থেকে কিন্তু আমরা এই যে তোমাদের কি আছে যে বৌদ্ধ দার্শনিক এবং তার লেখক, ঠিক আছে, গৌতম বুদ্ধ আর কি, তার যে সমস্ত দার্শনিক চিন্তাভাবনা এবং তিনি তার ওপরে একটা মানে লিখেছিলেন যেটা বুদ্ধচরিত, সেটা কিন্তু অশ্বঘোষ লিখেছেন। এবং এটা কিন্তু তার জীবন দশা সম্পূর্ণভাবে মানে বিস্তারিত বর্ণনা কিন্তু এখানে রয়েছে, যেটা আঠাশটা অধ্যায় কিন্তু এটা বিভক্ত রয়েছে, ঠিক আছে। তো এটা আমাদের অশ্ব অশ্বঘোষের যেটা বুদ্ধচরিত আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে যে আর্যভট্ট, আর্যভট্ট কে ছিলেন? তো আর্যভট্ট তিনি কিন্তু একজন কী ছিলেন? তিনি কিন্তু একজন গণিতজ্ঞ ছিলেন। তো গণিতবিদ ছিলেন কিন্তু আর্যভট্ট। কোন যুগে? পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, তিনি কিন্তু গুপ্ত যুগের একজন বিখ্যাত গণিতবিদ ছিলেন, ঠিক আছে। তিনি পাটিগণিত, বীজগণিত, যে সমস্ত জ্যামিতি, ত্রিকোণমিতি এই সম্পর্ক বিষয়ে কিন্তু তিনি আলোচনা করেছিলেন, ঠিক আছে। এছাড়া তিনি কিন্তু দশমিকের কিন্তু প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। এটাও পরীক্ষায় আলাদাভাবে জিজ্ঞাসা করা হয়, তিনিই প্রথম কিন্তু দশমিকের যে ধারণা সেটা কিন্তু প্রথম তিনি দিয়েছিলেন, ওকে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়? তো ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়? অবশ্যই আমরা সকলে জানি স্কন্দগুপ্তকে কিন্তু ভারতের রক্ষাকারী রাজা বলা হয়। তার কারণ হচ্ছে তিনি কিন্তু হুন আক্রমণ, ভারতের যে হুন আক্রমণ হয়েছিল সেটাকে কিন্তু তিনি প্রতিহত করেছিলেন, এই জন্য কিন্তু স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী রাজা বলা হয়। ওকে, এছাড়া আমাদের এই গুপ্ত বংশ থেকে আর একটা আমাদের নামকরা খ্যাতনামা একজন শ্রেষ্ঠ আমাদের রাজা রয়েছে, যেটা কিন্তু সমুদ্রগুপ্ত, যাকে আমরা ভারতের নেপোলিয়ান বলে চিনে থাকি, তাই তো? তো তার কিন্তু বিনা যে বিনা বাদনদত্ত যে মুদ্রা থেকে তার সম্পর্কে অনেক বিষয় কিন্তু জানা যায়, ঠিক আছে? তো এই সমস্তগুলো আমাদের একটু দেখে রাখতে হবে। আর তিনি কিন্তু গুপ্ত বংশের মানে শ্রেষ্ঠ রাজা বলা যায়, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন আমাদের আছে প্যান্থালাস নিচের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? আচ্ছা, প্যান্থালাস, প্যানাজিয়া এই সম্পর্ক বিষয়কে তোমাদের কিন্তু কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয়। তো প্যানথালাসটা কি? প্যানথালাসটা এমনি কিছুই নয়, এটা কিন্তু এক ধরনের কি সমুদ্রের সঙ্গে যুক্ত একটা টার্ম। এবং যে সমুদ্র মানে পৃথিবীর যে আমরা যদি ইতিহাসের কথা বলি, সেখানে কিন্তু যে প্যানথালাস হচ্ছে মানে কি বলবো বিস্তৃত মানে সমুদ্র, জলমণ্ডল, ঠিক আছে, জলবিভাগ, সেই সম্পর্ক আমরা বলতে থাকছি এটাকে প্যানথালাস। আর প্যানাজিয়া কিন্তু আমরা বলবো কি মহাদেশ, মহাদেশকে মানে সুপার মহাদেশ, অর্থাৎ অনেক অনেক মানে টোটাল যে তোমাদের যে স্থলভাগের যে সীমাগুলো সেগুলোকে সব মিলে যে মহাদেশ সেটাকে আমরা বলতে থাকছি প্যানাজিয়া। সহজ ভাষায় যদি আমরা বলতে চাই যে একটা আমাদের যে টোটাল রাউন্ড যে আমাদের পৃথিবী আর্থ, তাকে যদি আমরা চারটে ভাগে ভাগ করি, তার যে ওয়ান থার্ড ভাগ, অর্থাৎ ওয়ান থার্ড বলা যায় না, যার ওয়ান ফোর মানে তোমার থার্ড ফোর্থ, অর্থাৎ তিন বাই চার অংশ, অর্থাৎ তিন ভাগ যার জল এবং এক ভাগ হচ্ছে তার স্থল, তাই তো? পৃথিবীর আমরা যদি হিসাব করে বলি, এটাকে যদি চারটে টুকরো করি, তার তিন ভাগ জলকে আমরা বলবো এখানে প্যানথালাস, ঠিক আছে? আর যে এক ভাগ আমাদের যে স্থল সেটাকে আমরা বলছি প্যানজিয়া। তোমরা সহজভাবে এইভাবে মুখস্থ রাখতে পারো এটা, ওকে? আচ্ছা, পরবর্তী আমরা কোশ্চেন দেখবো এখান থেকে, কোন রাজ্যের লোকটাক হ্রদ অবস্থান করছে? এই কোশ্চেনটা তোমাদের বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করায়, আর এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু সব তোমাদের রেলের আগের বছরের আসা কোশ্চেন, এগুলো কিন্তু তোমাদের বারবার কিন্তু এসছে এবং আরপিএফ এসআই দু হাজার চব্বিশেও কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন ছিল। আচ্ছা, এখানে আমাদের যে কোশ্চেন করেছে যে লোকটাক হ্রদ এটা কোথায় অবস্থান করছে, আমরা সকলে জানি এটা মণিপুর রাজ্যে অবস্থান করছে লোকটাক হ্রদ। কিন্তু এখান থেকে আর বড় বড় যে সমস্ত কোশ্চেনগুলো আমরা করে থাকি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা ভাসমান একটা মানে তোমাদের লেকও বলা যেতে পারে, মানে এখানে অবস্থান করছে একটা জাতীয় উদ্যান আছে, একটা লেক আছে, একটা স্কুলও আছে, ঠিক আছে? এই লোকটাক হ্রদে কি কি আছে? লোকটাক হ্রদের মধ্যে একটা প্রাথমিক স্কুল বিদ্যালয় আছে, যেটা কিন্তু পৃথিবীর প্রথম ভাসমান একটা প্রাথমিক স্কুল, যেটা কিন্তু এই লোকটাক হ্রদে নির্মাণ করা হয়েছে। এছাড়া এছাড়া কি আছে? আমরা জানি যে এখানে কিন্তু ঘন ঘন সমস্ত কিছু ভেসে বেড়ায়, ঠিক আছে? তো এখানে কিন্তু একটা ভাসমান জাতীয় উদ্যান, যেটাকে আমরা বলি ফ্লোটিং ন্যাশনাল পার্ক, এখানেই একমাত্র ভারতের একমাত্র ফ্লোটিং ন্যাশনাল পার্ক কিন্তু অবস্থান করছে মণিপুরের লোকটাক হ্রদে, যার নাম কি পরীক্ষায় বারবার আসে, Keibul Lamjao national park, Keibul Lamjao লামজাও ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান, যেটা কিন্তু ভারতের আর কোথাও নেই, যেটা কিন্তু একমাত্র ন্যাশনাল পার্ক যেটা কিন্তু ভাসমান, ঠিক আছে, ফ্লোটিং অবস্থায় থাকে। ওকে, পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক তোমরা সকলে করে দেবে। পরের কোয়েশ্চেন আছে, কোথায় ইস্ট কোস্ট রেলওয়ে সদর দপ্তর অবস্থান করছে? তো আমরা জানি আমাদের ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর অবশ্যই আমাদের কলকাতায় অবস্থান করছে, তাই না? সাউথ ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কলকাতা, আবার ইস্টার্ন রেলওয়েও আমাদের সদর দপ্তর কলকাতায় অবস্থান করছে। আর আমরা সকলে যারা এনটিপিসি গ্রুপ ডি এক্সাম দেবো তারা বেশিরভাগ ক্ষেত্রেই এই কলকাতা জোনকে কিন্তু বেছে নেয়, আমরা সকলে সেটা জানি, কারণ এখানে কিন্তু হাই কম্পিটিশান থাকে, ঠিক আছে। যদিও গ্রুপ ডি কিন্তু এখানে কিন্তু তোমাদের সেরকম ভ্যাকেন্সি কিন্তু কলকাতা জোনে নেই, তো তবুও কিন্তু এখানে কিন্তু কম্পিটিশান প্রচুর। অন্যান্য ভারতের যে কোনো জোনের তুলনায় এখানে কিন্তু কাট অফ সবচেয়ে মানে নাম করা মানে কাট অফ যায় আর কি, ঠিক আছে, সব থেকে বেশি কাট অফ যায় এই কলকাতা রেলের জোনটা। আচ্ছা যাই হোক, আমাদের এখানে কোয়েশ্চেন যেটা আছে, ইস্ট কোস্ট রেলের যে সদর দপ্তর সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? এক্ষেত্রে কিন্তু ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বর যে জোনটা রয়েছে যেটা কিন্তু ইস্ট কোস্ট রেলের হেডকোয়ার্টার কিন্তু অবস্থান করছে, ঠিক আছে। তো এক্ষেত্রে এটা আমাদের রাইট অ্যান্সার হবে। আর এই যে আমাদের জোনটা, এটা কত তারিখে মানে আর কি মানে কাজে যোগ দিচ্ছে আর কি, মানে কাজ মানে কার্যকারীরা মানে আর কি শুরু হচ্ছে, তোমাদের কার্যপ্রণালী শুরু হচ্ছে এখানে কিন্তু দু হাজার তিনে, ঠিক আছে। পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে, পিয়ংইয়ং এটা কোন দেশের রাজধানী? আমরা বলেছিলাম তোমাদের রাজধানী থেকে তোমাদের বারবার কিন্তু একটা করে কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো তোমাদের রাজধানী, ক্যাপিটাল, কারেন্সি এই ধরনের জিনিসগুলো থেকে একটা ক্লাস দিয়ে দেওয়ার, ঠিক আছে, সেপারেটভাবে। আর যদি সেটা আসে অবশ্যই এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে চলে আসবে, ওকে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পিয়ংইয়ং এটা কোন দেশের রাজধানী? এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে উত্তর কোরিয়ার রাজধানী হচ্ছে পিয়ংইয়ং, ঠিক আছে। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া দু দুটো আমাদের কোরিয়া আছে, তোমরা জানো সেটা। উত্তর কোরিয়ার পিয়ংইয়ং রাজধানী, তাই তো? কিন্তু দক্ষিণ কোরিয়ার রাজধানী কি? সিওল। সিওল হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী, ওকে। আচ্ছা চলো পরবর্তী কোশ্চেন। তার আগে আমরা বলে রাখি এখানে কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানীর নাম কি? ফনম ফনমপেন, ঠিক আছে, ফনমপেন বা নমপেন, তোমাদের কিন্তু এটা রাইট অ্যান্সার হবে। আর ভিয়েতনামের রাজধানী কী হবে? হ্যানয়, তোমরা জানো সেটা, ভিয়েতনামের রাজধানী হয়ে যাবে আমাদের হ্যানয়, ওকে। আচ্ছা চলো পরবর্তী কোশ্চেন দেখি। ভারতের সংবিধানে পনেরো নম্বর আর্টিকেল এটা কিসের সাথে সম্পর্কিত? আমরা জানি যে তোমাদের যে আর্টিকেলগুলো রয়েছে যে সমতার অধিকার আর কি, যেটা কিন্তু চোদ্দো থেকে আঠারো নম্বর আর্টিকেলের মধ্যে পায়, তাই না? রাইট টু ইকুয়ালিটি এটা কত থেকে পায়? চোদ্দো থেকে আঠারো নম্বর পায়, তার মধ্যেই পড়ছে পনেরো, তো এটা সমতার অধিকার, অবশ্যই আমাদের অপশান নাম্বার টু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখি। অবশ্যই কিন্তু এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, বারবার পরীক্ষায় আসে। তোমাদের পলিটি থেকে অলরেডি আমরা চারটে মতো ক্লাস নিয়েছিলাম রেলের জন্য, ঠিক আছে। আশা করছি ওই ক্লাসটা তোমরা যদি করে নাও না, তোমাদের এসএসসি জিডি থেকে পার হয়ে এসএসসি, তোমাদের এসএসসি সমস্ত এক্সাম তো অবশ্যই পার হবে, তার সাথে রেলের রেলের যে গ্রুপ ডি আপকামিং এক্সাম হচ্ছে এবং এনটিপিসি, RPF CONSTABLE, ঠিক আছে, এই সমস্ত এক্সাম কিন্তু তোমাদের ভালোভাবে কিন্তু ক্র্যাক করতে পারবে। ওই ক্লাসগুলো, আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা একটু দেখে রাখবে।
পরবর্তী আমাদের কোশ্চেন আছে, ওগুলো কিন্তু একটু ডিটেলসে আলোচনা করেছিলাম। ইন্দিরা গান্ধীর সময়কালে কত সালে অভ্যন্তরীণ জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা মনে হচ্ছে? অবশ্যই উনিশশো পঁচাত্তর সালে কিন্তু ইন্দিরা গান্ধীর সময়কালে ভারতে কিন্তু অভ্যন্তরীণ জরুরি অবস্থা কিন্তু জারি করা হয়েছিল, ঠিক আছে। তার কারণ কি, সেই সময় কিন্তু মানে একটা অরাজকতা পরিস্থিতি ছিল আমাদের ভারতে, ঠিক আছে। সেই সময় কিন্তু রাজনীতি একদম অশান্ত হয়েছিল এবং সেই পরিস্থিতিতে কিন্তু ইন্দিরা গান্ধী উনিশশো পঁচাত্তরের ছাব্বিশে জুন কিন্তু তিনি এই আমাদের ভারতের মধ্যে জরুরি অবস্থা, যেটা অভ্যন্তরীণ জরুরি অবস্থা, তিনি কিন্তু ঘোষণা করেছিলেন। যদিও জরুরি অবস্থা তিন তিনটে রয়েছে, ঠিক আছে। তো এর আগের ক্লাসে সব ডিটেলসে বলেছি, আগের ক্লাসগুলো একটু দেখে রাখবে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, অর্থনীতিতে এনডিপি এর সম্পূর্ণ নাম কি? অর্থাৎ ফুল ফর্ম জানতে চাইছে, ইকোনমিক্সের একটা টার্ম যেটা এনডিপি, এনডিপির আমাদের ফুল ফর্ম হয়ে যাবে কি? সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে national domestic product, net domestic product. এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে ন্যাশনাল নয় কিন্তু, ঠিক আছে, ন্যাশনাল নয়, নেট ডোমেস্টিক প্রোডাক্ট। অনেকে কিন্তু ন্যাশনাল ভেবে এটা রাইট অ্যান্সার করবে, তো ন্যাশনাল কিন্তু সেই জন্য তোমাদের অপশানে দিয়েছে। এক্ষেত্রে কিন্তু ন্যাশনাল নয়, নেট ডোমেস্টিক প্রোডাক্ট অর্থনীতির যে টার্ম, সেক্ষেত্রে আমাদের এটা রাইট অ্যান্সার হয়ে যাবে। ওকে, পরবর্তী কোশ্চেন দেখি। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে অবশ্যই তোমাদের বলে রাখবো যে এনটিপিসি এবং আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণটা তোমরা যদি বাই করতে চাও আশি টাকা দিয়ে তোমরা নিতে পারবে। এছাড়া এসএসসি জিডি এক্সাম রয়েছে চার ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, এখানে দু হাজার চব্বিশের জিকে কোশ্চেন আছে অনলাইনের ফরম্যাটে, যেটা তোমরা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিতে পারবে। এবং N T P C previous year G K question আছে, যেটা নাইনটি নাইন পে করে সম্পূর্ণটা তোমরা নিতে পারবে। একশো তেত্রিশটা শিফটের এখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ N T P C previous year G K question, যেখানে তোমাদের কিন্তু তিনশো প্লাস কিন্তু পেজ সংখ্যা রয়েছে। এখানে দুটো পার্টে কিন্তু প্রোভাইড করা আছে, একশো সাতান্ন করে দুটো পার্ট আছে এখানে, তো তিনশো প্লাস পেজ সংখ্যা হয়ে যাবে। এবং এখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন আছে, কারণ লাস্ট এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশে, তার তোমাদের একশো তেত্রিশটা শিফটে এক্সাম হয়েছিল, প্রতিটা শিফটে চল্লিশটা করে কোশ্চেন ছিল, ঠিক আছে। তো তোমরা এগুলো দেখতে পারো। আর এর কিন্তু চব্বিশটা ক্লাস ইতিমধ্যে এই চ্যানেলে কিন্তু করানো হয়েছে, প্লে লিস্ট ফলো করবে, সেখানে তোমরা পেয়ে যাবে ক্লাসগুলো, অত্যন্ত ডিটেলসে তোমাদের ক্লাস করানো হয়েছিল। ওকে, তো আপকামিং ক্লাসগুলো, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করছি, তোমরা সকলে দেখে নিতে পারো। আর সম্পূর্ণ পিডিএফ বাই করতে চাইলে নাইনটি নাইন পে করে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ওকে, তো এই হলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক, যেখানে কিন্তু তোমাদের রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণ বাছাই করা ওয়ান লাইনের ফরম্যাটে তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। এবং এখানে বারোশো প্লাস কিন্তু টপ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, যেগুলো বারবার পরীক্ষায় রিপিট হয়। এবং তোমাদের কিন্তু এখান থেকে অনেক মাত্রায় কিন্তু তোমাদের এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস এবং জিডি কনস্টেবলে কিন্তু এসেছে। আপকামিং জিডি দু হাজার পঁচিশেও কিন্তু অনেক প্রশ্ন তোমরা অলরেডি কমন পাবে, তোমরা সেটা দেখে নেবে মিলিয়ে। এবং তোমরা কিন্তু এএলপি যারা দিয়েছে এবং জেই, আরপিএফ, এসআই দু হাজার চব্বিশে যে সমস্ত রেলের পরীক্ষাগুলো হয়েছে সেখানেও কিন্তু অনেক মাত্রায় কিন্তু এখানে কমন পেয়েছে, মানে অল্প পড়ে বেশি নম্বর যেটাকে বলা হয় সেটাই হচ্ছে এটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমাদের থেকে। ওকে, তো অবশ্যই তোমরা যারা যারা নেবে আশি টাকা পে করে সম্পূর্ণটা নিতে পারবে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। তো এই নম্বরটা দেখতে পাচ্ছ তোমরা সকলে, ঠিক আছে, এটা ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। আমাদের পরবর্তী কোশ্চেন আছে, চন্দ্রপৃষ্ঠে ভ্রমণকারী প্রথম মানববাহী যান কোনটি ছিল? তো চন্দ্রপৃষ্ঠে ভ্রমণকারী প্রথম মানববাহী যান যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে লুনার রোভার, সেটা কিন্তু আমাদের প্রথম যে মানববাহী যান ছিল যেটা কিন্তু চন্দ্রপৃষ্ঠে ভ্রমণ করেছিল। এক্ষেত্রে এই চারটের মধ্যে আমাদের লুনার রোভার এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। এটা কোন দেশের? এটা কিন্তু আমাদের রাশিয়ার। ওকে, এটা কিন্তু রাশিয়ার ছিল। পরবর্তী আমরা কোশ্চেনে দেখব। পরবর্তী কোশ্চেন আছে হাম্পি কোন সংস্থা, অর্থাৎ হাম্পিকে কোন সংস্থা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেছে? তো আমরা জানি যে এটা কিন্তু তোমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের থেকে এখানে কিন্তু কোশ্চেনটা করেছে। তার কারণ হচ্ছে এই যে বিশ্ব ঐতিহ্য ঐতিহ্যবাহী স্থান এখানে হাম্পিকে করা হয়েছে, কত সালে করা হয়েছে? এটা কিন্তু ইউনেস্কো করেছে, ঠিক আছে। এখানে রাইট অ্যান্সার আমাদের চার নম্বর হবে, ঠিক আছে। তো ইউনেস্কো কিন্তু করেছে, কত সালে করেছে? আঠারোশো ছিয়াশি সালে কিন্তু, উনিশশো ছিয়াশি সরি উনিশশো ছিয়াশি সালে কিন্তু তোমাদের করেছে যে হাম্পিকে কিন্তু করেছে এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত। এবং এই হাম্পি এটা কোন রাজ্যে অবস্থান করছে? এটা কিন্তু আমাদের কর্ণাটক রাজ্যে অবস্থান করছে হাম্পিটি। ওকে, এবং এখান থেকে আরও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, যেমন হচ্ছে ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থান করছে, যেখানে দু হাজার চব্বিশে সামার প্যারিস অলিম্পিক গেমস হয়েছে আর কি, সামার অলিম্পিক গেমস হয়েছে প্যারিসে, এটা কিন্তু হোস্ট হয়েছে, যেটা কিন্তু আমাদের সামার অলিম্পিক। এবং এখানেই কিন্তু এই ফ্রান্সের প্যারিসই হচ্ছে এর হেডকোয়ার্টার এই ইউনেস্কোর, ওকে, সদর দপ্তর। আর হাম্পি এটা যুক্ত হয়েছে উনিশশো ছিয়াশিতে। পরবর্তী আমরা কোশ্চেন দেখব, নিচের কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অর্থাৎ ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিল, আমরা জানি যে ইউনাইটেড নেশনসের টোটাল সিকিউরিটি কাউন্সিলের সদস্য সংখ্যা থাকে কতজন? পনেরো জন। এবং এই পনেরো জনের মধ্যে পাঁচজন হচ্ছে আমাদের স্থায়ী সদস্য, যেটাকে আমরা বিগ ফাইভ, পি ফাইভ বা যাই বলো না কেন, এদের হাতে কিন্তু ভেটো ক্ষমতা থাকে, ঠিক আছে। এবং এখান থেকে কিন্তু দশজন আছে যারা কিন্তু নন পার্মানেন্ট পার্মানেন্ট মেম্বার আর কি, নন পার্মানেন্ট, এবং এরা কিন্তু প্রতি দু বছরের জন্য কিন্তু এরা নিয়োগ নিযুক্ত হয়ে থাকে আর কি, ঠিক আছে। আর এই যে পাঁচ পাঁচটা যে আমাদের স্থায়ী সদস্য আছে, এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয় এই পাঁচজন স্থায়ী দেশ কোন দেশগুলো যাদের কাছে পূর্ণ মাত্রায় ভেটো ক্ষমতা রয়েছে। তো কোন পাঁচটা দেশ এরা যারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? এরা হলো আমাদের প্রথমেই হয়ে যাবে কি চায়না। সো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে চায়না, যেটা অপশান নম্বর আমাদের দুই নম্বর অপশানে আছে। তারপরে আসবে আমাদের চায়নার পর আসবে ফ্রান্স, তারপর আসবে আমাদের রাশিয়া, তারপর আমাদের আসবে U S A, United State of America, then আসবে ইউনাইটেড কিংডম। তো এই পাঁচ পাঁচটা দেশ যারা হচ্ছে টোটাল বিগ ফাইভ বা পি ফাইভ হিসাবে আমরা চিনি এবং এদের হাতে ভেটো ক্ষমতা থাকে, ঠিক আছে। আর এরা হলো পার্মানেন্ট মেম্বার। এবং এখান থেকে প্রশ্ন কিন্তু বারবার জিজ্ঞাসা করা হবে। আর এটাও দেখে রাখবে যে ইউনাইটেড নেশনসের এই সিকিউরিটি কাউন্সিলের হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে, এটা নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটিতে অবস্থান করছে। ওকে, চলো পরবর্তী কোশ্চেন দেখি। এখানে নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারে প্রাপকদের কত টাকা প্রদান করা হয়? তো আমরা জানি যে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা ন্যাশনালাইজড একটা আমাদের পুরস্কার, যেটা কিন্তু খেল আমাদের খেলাধুলার অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলাধুলা যে সমস্ত প্লেয়ার রয়েছে তাদেরকে কিন্তু দেওয়া হয়ে থাকে। এবং এখানে কত টাকা দেওয়া হয়ে থাকে? এখানে পুরস্কার মূল্য হিসাবে কিন্তু এখানে পঁচিশ লক্ষ টাকা কিন্তু এটা দেয়া হয়ে থাকে, ঠিক আছে। এবং আর তোমাদের বলে রাখি, এর সাথে মুখস্থ রাখবে যে অর্জুন পুরস্কারে কিন্তু আমাদের পনেরো লক্ষ টাকা কিন্তু বার্ষিক এখানে কিন্তু প্রদান করা হয়ে থাকে। এছাড়া Dronacharya life time achieve life time ক্যাটাগরিতে আর কি যেটা পনেরো লক্ষ টাকা দেওয়া হয় এবং রেগুলার ক্যাটাগরিতে দেওয়া হয় দশ লক্ষ টাকা, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। আর দ্রোণাচার্য যদিও তোমাদের ওই খেলাধুলা কোচকে দেওয়া হয় আর কি, প্রশিক্ষককে। আর এখান থেকে তোমাদের যে কোয়েশ্চেনটা হচ্ছে হোমওয়ার্কে, সেটা হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ কে জিতেছে? অবশ্যই তারা মানে তাদের অ্যান্সারগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন এটা জিজ্ঞাসা করা হবে। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন আছে মধুবনী শিল্প এটা কি? তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিল্পরীতি, যে সমস্ত রাজ্যের বিভিন্ন রাজ্যের বিভিন্ন শিল্পরীতি আমরা দেখতে পাই, তার মধ্যে কিন্তু একটা হচ্ছে মধুবনী চিত্রকলা, অর্থাৎ মধুবনী যে আমাদের শিল্প, তো এটা কোথায় প্রচলিত? এটা কিন্তু আমাদের বিহারে প্রচলিত একটা লোকশিল্প, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী কোশ্চেন দেখি। পরবর্তী আমাদের কোশ্চেন আছে ওস্তাদ আমজাদ আলী খান নিচের কোন বাদ্যযন্ত্র বাজান? তো ওস্তাদ আমজাদ আলী খান ইনি কিন্তু একজন কিসের সাথে যুক্ত? অবশ্যই কিন্তু সরোদের সাথে যুক্ত ওস্তাদ আমজাদ আলী খান। এখানে সরোদের সাথে তো তিনি যুক্ত, তার সাথে সাথে আমাদের বিভিন্ন যে কোশ্চেনগুলো আসে বারবার, যেমন আমাদের প্রথম অপশানে আছে কি বাঁশুরি। তো বাঁশুরি অর্থাৎ বাঁশি কিন্তু কে বাজিয়ে থাকে? অবশ্যই কিন্তু হরিপ্রসাদ চৌরাশিয়া, তিনি কিন্তু বাঁশির সাথে সম্পর্কিত ছিলেন, ফ্লুইডের সাথে, ঠিক আছে। তারপর আমাদের আছে কি সানাই, সানাইয়ের সাথে কে যুক্ত আছে? অবশ্যই কিন্তু বিসমিল্লা খান, যে কিন্তু সানাই প্লেয়ারের সাথে যুক্ত, ঠিক আছে। পরবর্তী আমাদের অপশান আছে কি আছে? সন্তুর আছে। অবশ্যই কিন্তু সন্তুর থেকে আমাদের কি নাম হবে তোমরা এটা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আশা করছি তোমরা সকলে পারবে। এবং সেতার থেকে আমরা কার নাম চিনি? সেতার থেকে আমাদের আমরা কার নাম চিনি? সেতার থেকে অবশ্যই আমরা জাকির হোসেনের নাম পাবো, সরি জাকির হোসেন তো তোমাদের তবলা, ঠিক আছে। সেতার থেকে আমাদের কার নাম পাবো? যেমন আমাদের পণ্ডিত রবিশঙ্কর, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাই তো? রবিশঙ্কর বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, রবিশঙ্করের নাম পাবো। এবং আমরা তবলা থেকে কার পাবো? ঘিসার মহারাজের পাবো, জাকির হোসেনের পাবো, যিনি কিন্তু দু হাজার চব্বিশে আবার সম্প্রতি মারাও গিয়েছেন, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে আপকামিং তোমাদের রেলের সমস্ত এক্সামে, ঠিক আছে। আর এখান থেকে সন্তুর থেকে কে হবে এই কোশ্চেনটা তোমরা জানাবে, ঠিক আছে। একটা আমি বলে দিচ্ছি শিবকুমার শর্মা, ঠিক আছে। আর আরেকটা কোশ্চেন আরেকটা তোমরা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আছে নাট্য নাট্যশাস্ত্র বিখ্যাত যে নাট্যকলার গ্রন্থ, এটা রচনা করেছেন কে? আমরা জানি যে নাট্যশাস্ত্র একটা সবথেকে বড় আর কি নাট্যকলার একটা গ্রন্থ, যেটা রচনা করেছে কে? অবশ্যই কিন্তু ভরতমুনি, এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। তিনি কিন্তু পাঁচশো খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দ আর কি, ঠিক আছে, পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে তিনি কিন্তু এটা লিখেছিলেন এই ভরতমুনি নাট্যশাস্ত্র।
আর এই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু বারবার পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। এছাড়া আমাদের অন্যান্য অপশান কেমন আছে? হর্ষবর্ধন, হর্ষবর্ধনের লেখা গ্রন্থের নাম কি? আমরা জানি রত্নাবলী, তাই তো, প্রিয়দর্শিকা, নাগানন্দ, এগুলো সবই হর্ষবর্ধনের লেখা। এছাড়া আমাদের কি আছে? কালিদাস, কালিদাসের আমরা জানি যে অভিজ্ঞানম, অভিজ্ঞানম, শকুন্তলম, মালকিপাগ্নিমিত্রম, রঘুবংশম, তারপর আমাদের কুমার সম্ভবম, এই সমস্ত কিছু, ঠিক আছে। তো এগুলো কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এবং বিষ্ণু শর্মার লেখা গ্রন্থের নাম কী হবে? অবশ্যই পঞ্চতন্ত্র হবে, তাই তো। তো এইগুলো কিন্তু বারবার আসে, এগুলো একটু দেখে রাখতে হবে। পরবর্তী কোশ্চেন আছে ডল্লু কুনিথা। ডল্লু কুনিথা এটা আমাদের কোন রাজ্যের একটা অত্যন্ত ঐতিহ্যবাহী একটা লোকনৃত্যের মধ্যে পড়ছে। তো ডল্লু কুনিথা এটা কিন্তু একটা লোকনৃত্য, ফক ড্যান্স এটাকে আমরা বলি। এটা কোন রাজ্যের? কর্ণাটকের কিন্তু একটা ফক ড্যান্স, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে কিন্তু কোন উপজাতি এটা কিন্তু পারফর্ম করে আর কি, তো এইটা আমাদের করে থাকে আর কি। কুরবা এক নামের একটা উপজাতি রয়েছে কর্ণাটকেরই, তারা কিন্তু এটা পারফর্ম করে থাকে, ঠিক আছে, ডল্লু কুনিথা। পরের কোশ্চেন আছে, ভারতে কোন বছরে বাজেটকে কালো বাজেট অর্থাৎ ব্ল্যাক বাজেট কিন্তু বলা হয়েছিল, বলা হয় আর কি। তো ভারতের কত নম্বর কোন মানে কত সালের বাজেটকে আমরা টাইম পিরিয়ডটা দেখবো আর কি। তো এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে উনিশশো তিয়াত্তর চুয়াত্তরের যে বাজেটটা, সেটা কিন্তু ব্ল্যাক বাজেট নামে আমরা কিন্তু চিনি। আর এই বাজেটটা কে পেশ করেছিল এটাও জিজ্ঞাসা করা হতে পারে, যেহেতু যেহেতু আমাদের এটা ব্ল্যাক বাজেট নামে পরিচিত, আমরা আমরা দেখছি এটাকে আর কি। তো এক্ষেত্রে ইন্দিরা গান্ধী সরকার সেই সময় কিন্তু বাজেট পেশ করেছিল, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু সেই সময় কিন্তু ইন্দিরা গান্ধীর সময়, মানে সেই সময় তার সময়কাল ছিল আর কি, তো তার সময় কিন্তু এই বাজেটটা পেশ করা হয়েছিল। এটা আমাদের দেখে রাখতে হবে, যেটা ব্ল্যাক বাজেট হিসাবে জানছি উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালের যে বাজেটটা। পরবর্তী কোয়েশ্চেন দেখব। আর তোমরা কিন্তু এগুলো তোমরা দেখে রাখবে যে অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, বাজেট, ঠিক আছে, এগুলো কত নম্বর আর্টিকেলে পড়ছে না পড়ছে, এই ধরনের কোয়েশ্চেনগুলো তোমাদের করেইছিলাম। যারা যারা পারবে কমেন্ট সেকশনে এটা জানাতে পারো, ঠিক আছে। পরবর্তী যে কোয়েশ্চেন আছে, নিচের কোনটি বিমস্টেকের সদস্য? তো বিমস্টেকের সদস্য কোনটা? অপশান আছে কি? অপশানগুলো ভালো করে দেখো। এক্ষেত্রে রাইট রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কিন্তু বিমস্টেকের সদস্য, ঠিক আছে। তো এই যে বিমস্টেক, এর ফুল ফর্মটা কি? বিমস্টেকে কিন্তু ফুল ফর্ম হয়ে যাবে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. কি বললাম? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, এটা হচ্ছে আমাদের এই বিমস্টেকের কিন্তু ফুল ফর্ম, যেটা কিন্তু কত সালে এটা মানে চালু হয়েছিল বা স্টার্ট আপ হচ্ছে এটা, এটা কিন্তু উনিশশো সাতানব্বই সালে কিন্তু এটা প্রথম চালু হচ্ছে আর কি। এর সদস্য দেশগুলোর আমরা যদি কথা বলি কী কী হবে সদস্য দেশগুলো, যেমন আমাদের বাংলাদেশ পাবো, আমাদের ভারত আছে, আমাদের ইন্ডিয়া আছে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ আছে, তাই তো, ভুটান আছে, নেপাল আছে, এছাড়া কি আছে, শ্রীলঙ্কা আছে, মায়ানমার আছে এবং থাইল্যান্ড আছে, ঠিক আছে। তো এরা কিন্তু সবাই কিন্তু প্রতিবেশী দেশ এই বিমস্টেকের, ওকে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি আছে, কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থান করছে? কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার কোন কোনটা হবে? তোমরা জানো যে এখানে আমাদের রাইট অ্যান্সার হবে সিমলা। সিমলা কিন্তু আমাদের কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র, ঠিক আছে, এখানে কিন্তু অবস্থান করছে। আর এখানে কিন্তু বিভিন্ন গবেষণা কেন্দ্র থেকে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, যেমন আমাদের কেন্দ্রীয় কৃষি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থান করছে, যেমন এটা লখনৌ হবে, ঠিক আছে, এখানে কেন্দ্রীয় কৃষি গবেষণা কেন্দ্র অবস্থান করছে। এবং আমাদের যে কি রয়েছে, যেমন আমাদের ভারতের চা গবেষণা কেন্দ্র রয়েছে কটকে, তাই তো। এছাড়া আমাদের তামাক গবেষণা কেন্দ্র রয়েছে রাজামুন্দ্রিতে, ঠিক আছে। এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আর কি গবেষণাগারগুলো আমাদের কিন্তু একটু দেখে রাখতে হবে। আর এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আর এখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে তোমাদের রিপিট হবে, কারণ রেলে কিন্তু অনেক মাত্রায় তোমাদের কোশ্চেন কিন্তু রিপিট হয়। আর আগের বছরের প্রশ্ন অবশ্যই তোমাদের সকলকে পড়তে হবে, ছাড়াই যাবে না। আর যদি আগের বছরে অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা যদি নিতে চাও, তার পিডিএফ যদি কালেকশন করতে চাও, অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, নাইনটি নাইন পে করে তোমরা সম্পূর্ণ পিডিএফ বাই করতে পারবে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে ক্রিকেট my style, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। ক্রিকেট my style এটা কে লিখেছে, এই বইটা কার লেখা আর কি, ঠিক আছে। তো বইটির লেখক কী হবে? অবশ্যই এক্ষেত্রে কিন্তু কপিল দেব কিন্তু তার লেখা cricket of my my style, তো এই বইটা কিন্তু তিনি উনিশশো সাতাশি সালের দিকে তিনি কিন্তু কপিল দেব এটা কিন্তু লিখেছিলেন। পরবর্তী আমাদের কোশ্চেন আছে উনিশশো সাতাশি এটা। এছাড়া আমরা জানি যে ক্যাপ্টেন কপিল দেব তিনি কিন্তু উনিশশো যে তিরাশি সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে কিন্তু তিনি জিতেছিলেন, জয়লাভ করেছিলেন, তোমরা জানো সেটা। পরবর্তী আমরা কোশ্চেনে আসি, কে লিখেছিলেন the autobiography of unknown Indian? গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এটাও বারবার তোমাদের কোশ্চেনে জিজ্ঞাসা করা হয় এবং এনটিপিসিতে এসেছিলো তোমাদের দু হাজার ষোলো সালে এনটিপিসিতে এসেছিলো এই কোশ্চেনটা, ঠিক আছে। The autobiography of unknown Indian এই মানে কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে আমাদের নীরদ সি চৌধুরী। নীরদ সি চৌধুরীর লেখা an autobiography of unknown Indian. তো এক্ষেত্রে তিনি কিন্তু এটা লিখেছিলেন, এটা কিন্তু প্রকাশিত হয়েছিল উনিশশো একান্নতে এবং উনিশশো একান্নতে। আর তিনি কোন দেশের ছিলেন? তিনি কিন্তু বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, শীতকালীন অলিম্পিক গেমস শুরু হয়েছিল কত সালে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন অলিম্পিক গেম থেকে। তো শীতকালীন অলিম্পিক গেমস এটা কিন্তু শুরু হয়েছিল উনিশশো চব্বিশ সাল থেকে। উনিশশো চব্বিশ সালে কিন্তু প্রথম এই যে শীতকালীন Olympic Games, winter Olympic Games কিন্তু এটা চালু হচ্ছে, ঠিক আছে। কোথায় হয়েছিল এটা প্রথম? ফ্রান্সের চ্যামনিক্সে, ফ্রান্সের চ্যামনিক্সে কিন্তু এটা আয়োজন করা হয়েছিল উনিশশো চব্বিশ সালের উইন্টার অলিম্পিক গেমস। তারপর থেকে প্রতি চার বছর অন্তর কিন্তু এটা হয়ে থাকে, আলোচনা তোমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে থাকে। আর তোমাদের কিন্তু এই যে সমস্ত আপকামিং যে ইভেন্টগুলো রয়েছে স্পোর্টসের, এই Olympic, Commonwealth, Asian Games, T twenty, I C C, সেই সমস্ত তোমাদের কিন্তু ক্লাস দিয়ে দিয়েছি এই চ্যানেলে, অবশ্যই তোমরা কিন্তু সেটা দেখে নেবে, প্লেলিস্ট ফলো করো, তোমরা সমস্ত ক্লাস কিন্তু পেয়ে যাবে। আর ওখান থেকে কোশ্চেন তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে, কারণ দু হাজার পঁচিশে অনেকগুলো স্পোর্টস ইভেন্ট আছে যেগুলো তোমাদের আপকামিং এক্সামে আসতে চলেছে।
কোন দেশ সর্বোচ্চ সংখ্যক রান ফিফা পুরুষ বিশ্ব তোমাদের কি আছে সংখ্যক বার, আচ্ছা সর্বোচ্চ সংখ্যক মানে ম্যাক্সিমাম টাইমস কিন্তু ফিফা পুরুষ ফুটবল ওয়ার্ল্ড কাপটা জিতেছে, এটা কোন দেশ জিতেছে? তো এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে ব্রাজিল, কিন্তু পাঁচ পাঁচবারের কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ কিন্তু জিতেছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু প্রথম তোমাদের কোশ্চেনটা অবশ্যই আসবে। আর ফিফা কিন্তু প্রথম অনুষ্ঠিত হয়েছিল কত সালে? এটা কিন্তু উনিশশো ত্রিশ সালে কিন্তু প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজিত হয়েছিল আর কি। এটা কোথায় হয়েছিল? এটা কিন্তু উরু তোমাদের এটা কোথায় হয়েছিল, যেটা উরুগুয়ে কিন্তু এটা জিতেছিল। আর উনিশশো ত্রিশ সালে কিন্তু হয়েছিল FIFA, Federation International de Football Association. পরবর্তী আমাদের যে কোশ্চেন আছে, আচ্ছা সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনের মধ্যে একটা, আর এটা অত্যন্ত সহজেই একটা কোশ্চেন আর কি। আর এটা কিন্তু এনটিপিসি কত সালে দু হাজার উনিশের যে নোটিফিকেশান বেরিয়েছিল তার এক্সাম হয়েছিল দু হাজার বাইশের দিকে, একুশ বাইশে, কুড়ি বাইশে। তো এখানে কিন্তু তোমাদের কিন্তু এটা এই এনটিপিসি এক্সামে আসা কোশ্চেন, ঠিক আছে, এটা দু হাজার কুড়ি একুশেরই কোশ্চেন। তো অবশ্যই যারা যারা জানো কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। সিআর সেভেন কোন খেলোয়াড়ের নাম? সিআর সেভেন, এটা কিন্তু আমি সেটা একবার হিন্টও দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একজন ফুটবলের প্লেয়ার, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সকলে তাকে চেনো, ঠিক আছে। তো আশা করছি তোমরা সকলে অ্যান্সারটা দিতে পারবে, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেন, আজকে মনে হয় এখানেই মনে হয় শেষ কোশ্চেন আজকের আমাদের। তো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ক্লাসটা, অবশ্যই তোমরা লাইক শেয়ার করে দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, কারণ ইতিমধ্যে তোমাদের অনেক ক্লাস চলে এসেছে এবং আপকামিং তোমাদের অনেক ক্লাস এখনও আসতে বাকি আছে। তোমাদের এক্সামের আগে পর্যন্ত তোমাদের ফুলি রেডি করাটা হচ্ছে এই ক্লাসের, এই চ্যানেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, ঠিক আছে। জিকে সেকশনটা তোমাদের স্ট্রং করে দেওয়া, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। তো অবশ্যই কিন্তু তোমাদের চল্লিশটা কিন্তু তোমাদের N T P C previous year G K question তোমরা যদি মানে দেখতে চাও, অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলে ক্লাস দেওয়া আছে, তোমরা কিন্তু অলরেডি আমাদের চব্বিশটা মতো ক্লাস কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এনটিপিসি যে আগের বছরের কোশ্চেন তার সেট, আর ওগুলো কিন্তু অত্যন্ত ডিটেলসে আলোচনা করা আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমরা দেখে রাখবে এনটিপিসিতে কিন্তু তোমাদের চল্লিশটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। আর মেন্সে কিন্তু পঞ্চাশটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, মানে জিকে সেকশন অত্যন্ত স্ট্রং করতে হবে। এছাড়া আমরা গ্রুপ ডির ক্ষেত্রে যদি বলি, গ্রুপ ডিতেও কিন্তু না মানে তোমাদের ভালো মাত্রায় কিন্তু জিজ্ঞাসা করা হয়, যেমন কারেন্ট এবং জিকের ক্ষেত্রে আমরা যদি বলি কুড়ি নম্বর চলে আসে, এবং আমরা যদি সায়েন্সের কথা বলি সেক্ষেত্রে পঁচিশ নম্বর আছে আলাদা করে, তো পঁয়তাল্লিশ নম্বর হয়ে যাচ্ছে তোমাদের এই জিকে সেকশন থেকে, তাই তো। তো এগুলোতে কিন্তু ভালো মাত্রায় স্কোর করতে পারলে তবেই কিন্তু আমাদের রেলের এক্সাম ক্র্যাক করা সম্ভব হবে, তাই না? তো ওই জন্য কিন্তু চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। আর তোমাদের কারোর যদি কোনো ধরনের পিডিএফ প্রয়োজন হয়, কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ, তো এই নম্বরে যোগাযোগ করবে। এবং তোমাদের যাদের জিডি কনস্টেবল এক্সাম রয়েছে সামনে, তোমাদের কিন্তু আগের বছরে পঞ্চাশ টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফ নিতে পারবে, যেটা দু হাজার চব্বিশের জিকে কোশ্চেন। আর তোমাদের বলে রাখি, যারা জিডি কনস্টেবল এক্সাম দেবে তাদের জন্য এই চ্যানেলে তো তোমরা অনেক টপিক পেয়ে যাবে। যারা মানে আমি যে সমস্ত ক্লাসগুলো দিয়েছি এই All India Rankers YouTube চ্যানেলে যে সমস্ত ক্লাসগুলো দিয়েছি, যেমন স্পোর্টস ইভেন্ট দিয়েছি, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, এ ধরনের বিভিন্ন ক্লাস দিয়েছি, তোমরা একটু চেক আউট করে নেবে। এবং AIR একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু সলিউশনও করা আছে আগের বছরের কোশ্চেন পেপারের। এছাড়া এখানে কিন্তু টপিক ওয়াইজ যে সমস্ত ক্লাসগুলো তোমাদের বাকি থেকে যাচ্ছে বা যে সমস্ত কোশ্চেনগুলো তোমরা পারছো না, সেখান থেকে কিন্তু স্ট্যাটিক জিকে বলে একটা প্লেলিস্ট করা আছে AIR একাডেমি ইউটিউব চ্যানেলে, সেটা তোমরা ফলো ফলো করে নেবে, ঠিক আছে। ওখান থেকে পাঁচ থেকে ছয় নম্বর কিন্তু একদম হুবহু কমন পেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এছাড়া তোমরা কিন্তু যারা N T P C previous year G K question নেওয়ার চেষ্টা করছো এবং বা তোমরা চাইছো আর কি, তোমরা কিন্তু নাইনটি নাইন পে করে সম্পূর্ণ পিডিএফ দেখতে পারো, ঠিক আছে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া এই যে আজকের ক্লাসের যে পিডিএফটা সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেটা ফ্রি অফ কস্ট, কিন্তু তোমরা ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দুটো টেলিগ্রাম চ্যানেল আছে, দুটোতেই তোমরা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো ওখানে কিন্তু শুধু এই পিডিএফ নয়, এখানে তোমাদের যে কোনো নোটিফিকেশান, যে কোনো অ্যাডমিট কার্ড রিলিজ হোক, ঠিক আছে, যে কোনো যাই হোক না কেন, সমস্ত নোটিফিকেশান ওখানে পেয়ে যাবে। আর আজকের যে কোয়েশ্চেনগুলো তোমাদের যে কমেন্ট সেকশানে করতে বললাম, বিশেষ করে এই কোয়েশ্চেনটা আশা করছি তোমরা সকলে পারবে, সিআর সেভেন এটা কোন খেলোয়াড়ের আরেক নাম আর কি, ঠিক আছে। তো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো চলো পরবর্তী ক্লাসে আসছি, আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।